আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। এই তো আজকে আবার শুরু করলাম একটা ছোট ব্লগ নিয়ে। এই তো আজকে শাক নিয়ে আসছে আর 2-3 পদের মাছ নিয়ে আসছে। তো যাই হোক, শাকগুলো আমি ইয়াতে ঝাঁকাতে নিয়ে নিলাম। এখন শাকগুলো এই তো অনেক টাটকা একদম, আর শীতকালের শাক সবজি আসলে অনেক তাজা পাওয়া যায়।
এই তো মাছ নিয়ে আসছে, সেগুলো হচ্ছে যে ছোটো মাছও নিয়ে আসছে, 5-6 রকমের
এই তো মাছগুলো, ছোটো মাছ একসঙ্গে মিশালি যেটা, আর boal মাছ নিয়ে আসছে। এটা হলো boal মাছ। boal মাছগুলো যাই হোক বড়ই ছিল, তো boal মাছগুলো ঢেলে নিলাম। আর এ পাশে হচ্ছে যে কাতল তেলাপিয়া মাছটাও নিয়ে আসছে, ওটাও এটাতে এক সাইডে ঢেলে নেব। যেহেতু রান্নাঘরটা আমার অনেক ছোট, তাই জায়গাও কম, এই জন্য একটাতে ঢেলে নিলে হয় কি সুবিধা হয় জায়গা অল্পর জন্য। তো যাই হোক, এপাশে মাছটা ঢেলে নিলাম। এখন তেলাপিয়া মাছটাও খসাবো, খসিয়ে ওটা পাশে ঢেলে নেব। তো তারপর ছোটো মাছটাও একটা গামলায় ঢেলে নেব। যেহেতু এই তো মাছটা ঢেলে নিলাম, এখন তেলাপিয়া মাছটাও ঢেলে নেব। যেহেতু এক হাতে ক্যামেরা ধরে কাজ করি, দেখা যায় অনেক সময় ছবিগুলো ভালো আসে না, ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন। যাই হোক, এই যে বড় বড় তেলাপিয়া নিয়ে আসছে, ওগুলো ঢেলে নিলাম। আর অবশ্যই যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের কাছে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই তো সব মাছগুলো ঢেলে নিয়েছি। এটা হলো গামলার ছোটো মাছ, কয়েক রকমের মাছ মিশালি আর কি। তো এগুলো এখন কেটে বেছে নেব, তারপরে হচ্ছে যে রান্নাতে চলে যাব। তো যাই হোক, এই তো ছেলের আর মেয়ের জন্য যেহেতু ছোটো মাছ ওটা খেতে পারবে না, অনেক কাঁটা থাকে, এই জন্য boal মাছ 3 পিস নিয়ে ভেজে নিচ্ছি হালকাভাবে। ভেজে নিয়ে এখন আমি ওটা রান্না করে ফেলবো। টমেটো দিব, আলু দিব, আর হচ্ছে বেগুন দিয়ে একটু ঝোল করে রান্না করব। যেহেতু ছোটো বাচ্চা, ঝালও কম খেতে, বেশি দিলে খেতে পারে না, ওই জন্য কাঁচামরিচ 2টা দিয়েছি। আর এই তো সব মশলা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু দিয়ে দিয়েছি। তো এখন সেগুলো দিয়ে যে আলু দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এই তো মশলাটা কষানোর পরে আমি আলু দিয়ে দিয়েছি। এখন আর গরম পানি দিয়ে রান্না করলে কি হয়, একটা সুবিধা, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই তো বেগুনও দিয়ে নিলাম। আর পাশে আমি ভাত চাপিয়ে দিয়েছি।
যেহেতু দুইটা চুলা দুই পাশে দুইটা দিলে তাড়াতাড়ি হয়ে যায়, মাছ কাটতে কাটতে অনেক দেরি হয়ে গেছে। তো মাছও রান্না করে ফেলছি, ছোটো মাছ। পুরো ভিডিওটা দেখায়নি। আর ওই তো শাক ভাজি করব। তো আজকে এই পর্যন্ত এই বাঙালির খাবার সাদামাটা। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ, ভালো থেকেন। আর হচ্ছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।